তৃণমূলের পাঁচ এমপি বিজেপিতে, দু হাজার ছাব্বিশের আগেই বড় ধাক্কা কালীঘাটে, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে নির্বাচনের আগে রাজনীতিতে দলবদল একটা সামান্য ঘটনা। আপনারা যদি দেখেন, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে মুকুল রায় থেকে শুরু করে ওম প্রকাশ থেকে শুরু করে আরও যারা বিভিন্ন নেতারা রয়েছেন বিভিন্ন দলের, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক বা তৃণমূল, ভালো পদে থাকার পরেও কিন্তু রাজনৈতিক দলবদল আমরা দেখেছি এবং ভারতের ইতিহাসে এই ঘটনা নতুন নয়। ঠিক এই পরিপ্রেক্ষিতে এবার যে খবর উঠে আসছে যে তৃণমূলের পাঁচ এমপি বিজেপিতে। আসলে উপরাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করেই এই সেটিং তত্ত্ব উঠে আসছে এবং আগে থেকেই আপনারা জানেন বিজেপির পক্ষ থেকে বঙ্গ বিজেপির নেতৃত্বরা দাবি করেছিলেন যে প্রায় উনষাট থেকে ষাট জন তৃণমূলের এমএলএ বা এমপি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই তারা বিজেপিতে আসতে চলেছেন, বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছেন। যদিও এত সংখ্যক এমএলএ এমপি তারা দাবি করেছেন সেটা কিন্তু বিশ্বাসযোগ্য নহে বলেই দাবি রাজনৈতিক মহলের। কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচনে যে তথ্য সামনে এসেছে তাতে কিন্তু ভাবতে বাধ্য করেছে। আপনারা দেখেছেন যে দেশের উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হয়েছেন, বিপুল ভোটে জয়ী হয়েছেন, যেমনটা কিন্তু আশা ছিল সিপি রাধাকৃষ্ণন। ইন্ডিজোটের প্রার্থী সুদর্শন রেড্ডিকে প্রায় চারশো বাহান্ন ভোটে হারিয়েছেন এনডিএ প্রার্থী রাধাকৃষ্ণন। বিরোধী প্রার্থী পেয়েছেন তিনশোটি ভোট। তবে এরই মধ্যে জল্পনা যে আরও কম করে ষোলো জন ইন্ডিয়া জোটের সাংসদ নাকি ভোট দিয়েছে এনডিএতে, তাদের মধ্যে তৃণমূলের চার পাঁচজন রয়েছে বলেই দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এবং এই যে জল্পনা, একেবারে বিজেপি নেতৃত্ব তরুণজ্যোতি তেওয়ারি উস্কে দিয়েছেন এবং তার যে বিস্ফোরক পোস্ট, এই পোস্ট ঘিরে ইতিমধ্যেই কিন্তু রাজনীতি শুরু হয়ে গিয়েছে। বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি কি বলেছেন, বিস্ফোরক তিনি দাবি করেছেন। তিনি বলেছেন যে তিনশো পনেরো জন বিরোধী সাংসদ নাকি ঐক্যবদ্ধ ছিল, অথচ বিরোধী প্রার্থী পেল মাত্র তিনশোটি ভোট এবং সেখানে এনডিএ দুশো সাতাশটি ভোট পাওয়ার কথা এবং সেখানে এনডিএ কতটা পেল, চারশো বাহান্নটি ভোট। এবং সেখানেই প্রশ্ন উঠছে যে এই যে তিনশো পনেরো থেকে তিনশো, এই পনেরো জন ইন্ডিয়া জোটের প্রার্থী এনডিএতে ভোট দিয়েছেন এবং সেখানে তৃণমূলের অন্তত পক্ষে তিন থেকে চারজন রয়েছে এমপি এবং তারা পরবর্তীতে বিজেপিতেই যোগদান করবেন বলেই আকারে ইঙ্গিতে বলা হচ্ছে। বিজেপির দাবি তৃণমূলের পাঁচ এমপি বিজেপিতে যোগদান করছেন খুব শীঘ্রই। একেবারে এই যে পোস্ট, কার্যত বোমা ফাটিয়েছেন এবং বোমা ফাটিয়েছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তেওয়ারি। তিনি দীর্ঘদিন ধরেই বিজেপির পক্ষে তৃণমূলের বিপক্ষে পোস্ট করেন এবং তার যে পোস্ট, সেই পোস্টে সত্যতা থাকে।
তিনি লিখেছেন, যাই হোক সকলের কল্যাণ হোক, সকলে উজ্জ্বল প্রদীপের মতো থাকুক, সকলেই কীর্তিমান এবং শত্রুদের নিধনকারী। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির শত্রুকে তৃণমূল, এবং সেখানে এই যে ইঙ্গিতবহ পোস্ট মারাত্মক একটা ইঙ্গিত দিচ্ছে এবং এই পোস্টে ইতিমধ্যে রাজনীতি শুরু হয়ে গিয়েছে। অনেকের দাবি যদি পাঁচজন এমপি তৃণমূলের বিজেপিতে আসে তাহলে কিন্তু আরও আসবেন, অর্থাৎ দলবদলের সংখ্যাটা আরও বাড়বে বলেই দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এই পোস্টের পক্ষে বিপক্ষে আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.